ছোটোবেলায় মহালয়া বা দুর্গাপুজোর দিনগুলোকে ঘিরে একটা আলাদা উত্তেজনা কাজ করত।
এমনও কোনো কোনো বছর গেছে, ওই ধরো আমি তখন ক্লাস 9 অথবা 10-এ পড়ি হয়তো।
যেহেতু প্রথম বোর্ড এক্সাম, তাই সেই সময় উৎসবের দিনগুলোতেও সেভাবে ছুটি থাকতো না।
কিন্তু
এক্সাম থাকলে কি হবে, সে বছরও আমি মহালয়াতে পড়তে কিন্তু যাইনি, বাড়িতে বসে মহালয়ায় দেখেছি। আসলে ওই মহালয়া কতটা দেখেছি জানি না, তবে একটা আলাদা উন্মাদনা কাজ করতো তখন এইসব উৎসবকে ঘিরে। যতই বড় হচ্ছি তত যেন এগুলো আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে।
উৎসব
উৎসবের মতোই চলতে থাকে বছরের পর বছর, শুধু আমরাই যেন এগুলো থেকে ধীরে ধীরে সরে যাই। আসলে বড় হওয়ার সাথে সাথে জীবন যুদ্ধে জয়ী হতে গিয়ে আমরা এই সব আনন্দ খুশি থেকে একটু হলেও সরে পড়ি, চাইলেও হয়তো বাধ্য হয়েই কিছুটা দূরে সরে যাই আমরা।
মন না
তবে এবছর মহালয়ার দিন ছিল আমার ড্রয়িং স্কুল মানে চিত্রায়ন আর্ট অ্যান্ড ডিজাইনিং একাডেমির বার্ষিক পরীক্ষা।
যেহেতু
আগে থেকেই ডেটটা ঠিক করা ছিল, তাই মহালয় যে ওই দিনটাতেই পড়েছে সেটা আমার মাথাতেই ছিল না। পরে আমার এক স্টুডেন্টই জানালো যে ওই দিন মহালয়, তখন তো আর কিছু করার ছিল না, কারণ ডেটটা আগে থেকেই ফিক্সড করা হয়ে গিয়েছিল।
কিন্তু
তবে জানো তো, আমার স্টুডেন্টসরা কিন্তু একবারের জন্য কমপ্লেন করেনি যে কেন আমি মহালয়ার দিন ওদের এক্সামটা ফেললাম। ওই একবারই হয়তো দুই একজন বলেছে যে ম্যাম মহালয় তো ওই দিনই পড়েছে। তবে আমি যখন বলেছিলাম যে এটা তো আগে থেকেই ফিক্সড করা হয়ে গিয়েছে, চেঞ্জ করা সম্ভব নয়, তখন ওরা আর কোনো অভিযোগ করেনি।
তাই আর
তবে আমি যদি আগে থেকে জানতাম, আমি এই দিনটাতে ওদের এক্সামটা কখনোই ফেলতাম না।
তো
এবছর ওদের এক্সামটা খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গিয়েছে। আর সেই দিন আমরা এক্সাম শেষে যেহেতু বাড়িতে সেভাবে কিছু রান্না করতে পারিনি, তাই মিষ্টির দোকান থেকে আনা হয়েছিল।
একটু কচুরি।
এরপর আবার স্নান খাওয়া সেরে আবার তড়িঘড়ি আমাকে বসতে হয়েছিল ক্লাসে, কারণ বিকেলবেলায় ছিল আবার আরেকটা ক্লাস করানো। তো দেখো আমার এক ছাত্রী এখানে একটা দুর্গার থিমের ওপরে ড্র করছে, খুব সুন্দরই করেছে, ও ফ্রি হ্যান্ডেই কাজটা করে।
সেদিন
সারাদিন খাটনির পর আর আমার সেভাবে কিছু ভিডিও করাও হয়নি বা কোনো এডিটিংও করা হয়নি।
তো
ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
এটা
ছিল মঙ্গলবার, যেদিন সকালবেলা বানিয়েছিলাম রুটি আর তরকারি, আর দুপুরের মেনুতে ছিল পোলাও আর মাংস। প্রায় 1.5-2 মাস পর আমাদের বাড়িতে চিকেন হলো, সঙ্গে করেছিলাম একটু পোলাও।
তাই
রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল।